গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে তিধার জন্য টিফিন বানাতে শুরু করে দিয়েছি। কিন্তু আগের দিন মেসেজ দিয়ে দিয়েছিল রাত্রে যে আজকে হচ্ছে স্কুলটা ছুটি, মানে আজকে মুসলিমদের সম্ভবত মহরম মানে কিছু একটা আছে অনুষ্ঠান। তো আমি ভাবলাম চলো, মানে প্রথমে আমি মোবাইলটা অতটা দেখিনি, তারপরে ময়দাটা মেখে ফেলেছি। ভাবলাম সকালে তো আমাদেরও ব্রেকফাস্ট করতে হবে, তো একবারে করে নিই। আর যেহেতু তিধাদের স্কুলটা একটু ছুটি হয়ে গেল, সেহেতু আমি ভাবলাম যে আজকে আমার একটুখানি মানে কৃষ্ণনগর যাওয়া দরকার ছিল। কৃষ্ণনগর বলতে আমার বাপের বাড়িতে। তো ভাবছি আজকের মধ্যে রিটার্ন আমাকে ফেরতও আসতে হবে, কারণ আমার মেয়ের টিউশন প্লাস গান দুটোই আছে, তো থাকতে পারবো না। আর আমাদের বাড়ি থেকে মানে আমাদের এখান থেকে ওখানকার ডিস্টেন্সটা অনেকটা, মানে সাড়ে তিন ঘন্টা প্রায় লেগে যায়। মানে তুমি যদি খুব ভালো একদম মানে খুব ভালো যাতায়াতের ইয়ে হয় তাহলে তিন ঘন্টা, আর যদি তোমার একটু এদিক ওদিক হয়, সবসময় তো রাস্তায় বেরোলে টোটো অটো বাস এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো তাহলেই মোটামুটি ধরো যাওয়া আসা সাত ঘন্টা। তো সকালবেলায় উঠে রুটি করে নিলাম তিধার জন্য। প্রথমে মানে দুটো অলরেডি ছোটো ছোটো দুটো বানিয়ে দিয়েছি, ও খেতে শুরু করে দিয়েছে। আর এই যে আমার জন্য এখন এই যে এই দুটো ভাজছি। তো রুটি কিন্তু খুব সুন্দর ফুলছে। আগে জানি না কেন আমার রুটি কোনোদিন ফোলাতে পারতাম না, মানে আমার বর যে ময়দাই এনে দিত আমি রুটি ফোলাতে পারতাম না, রুটি ভীষণ শক্ত করে ফেলতাম, ময়দাটা ঠিকঠাক মাখতে পারতাম না। কিন্তু এখন আমি রুটিটা গোল না করতে পারলেও ঠিকঠাক করতে পারি। তো সকালে কী দিয়ে রুটি খাবো? আম দিয়ে রুটি খেতে ভীষণ ইচ্ছা করছিল। আগে তো আম দিয়ে মানে অনেক রুটি খাওয়া হতো, কিন্তু এবছর কিন্তু ফার্স্ট টাইম আজকে আম দিয়ে রুটি খাচ্ছি। আর আমটা ভীষণ মিষ্টি ছিল, এই যে অম্রপালি, অম্রপালি তো অনেক দেরিতে পাকে, আর তার সাথে একদম মানে এত মিষ্টি ছিল চিনি দেওয়ারও দরকার ছিল না। সকালবেলায় যদি মিষ্টি নাও থাকতো তাও আমি চিনি ছাড়াই খেতাম আমটাকে, কারণ চিনিতে চিনিটা যতটা পরিমাণ না খাওয়া যায় ততটাই ভালো। এমনিতে তো মিষ্টি টিষ্টি রসগোল্লা এটা ওটা তো খাওয়াই হয়, কিছু করার নেই। তো এদিকে আমি বসে খাচ্ছি আর দেখছি গরুটা মুখ বাড়িয়ে বাড়িয়ে চাইছে। তো ভাগ্যবশত আজকে দুটোই আমার রুটি ছিল, তো ওকে দুবার দিলাম ছিঁড়ে ছিঁড়ে। তো আবার মানে ওর খেতে ইচ্ছা করছিলো, এটাই স্বাভাবিক, তো আবার একটুখানি ছিঁড়ে দিলাম। আমারও তো পেটটা ভরাতে হবে, যেহেতু আমি যাব, বুঝতেই পারছো এখন গিয়ে কখন খাবো না খাবো তার ঠিক নেই, তো ওই জন্য আর কি। তো তারপরে তিধা আবার দেখলাম আমি রুটি খেতে খেতে ও আবার দুটো বিস্কিট মানে বিস্কুট নিয়ে এসে আর কি গরুটাকে দিল। তো বড় গরুটা কিন্তু ভীষণ ভালো, মারে না অতটা। তো চলো খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম করে এখন বেরিয়ে পড়লাম। এই দেখো এখন স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে এসে মোটামুটি মানে আর দশ পনেরো মিনিট পরেই ট্রেন। তো যাই হোক, স্টেশনে এসে জানতে পারলাম টিকিট কাটতে গিয়ে যে এটা এক্সপ্রেস, ছটা আটত্রিশের ট্রেনটা আমি ধরেছিলাম, এটা হচ্ছে ভাগীরথী এক্সপ্রেস। তো এখানে তো টিকিটের মূল্যটা ডবল, মানে পঁচিশ টাকা হলে পঞ্চাশ। আর তাতে একটা সমস্যা আছে, ভাগীরথী এক্সপ্রেসে সবই ধরো বেশিরভাগ ইয়ে জেনারেল কামরাটা খুব কম থাকে। আর জেনারেল কামরাতে আমি উঠতেও পারিনি, কারণ কোথায় কোন বগিটা দাঁড়ায় আমার সেটা সম্পর্কে কোনো নলেজ ছিল না।
তারপরে আমি একটা রিজার্ভেশন কামরাতে উঠে পড়ি এবং সেখানে একটা ফাঁকা সিট দেখে আমি বসে পড়ি। তারপরে প্রত্যেকটা স্টেশন যখনই আসছিল আমার মনের মধ্যে মানে ভয় লাগছিল যে এই মনে হয় এই স্টেশনে কেউ এসে আমাকে বলবে এই সিটটা আমার। তো যাই হোক, যথারীতি এই সিটগুলো তিধা যেটাতে শুয়ে আছে দেখতে পাচ্ছ, এই সিটগুলো সবই ভরে গেছিলো। কিন্তু আমি এই সাইডে যে জানলার দিকে সিটটাতে বসেছিলাম সেটাতে কিন্তু একজনও এসে আমাকে বলেনি যে এই সিটটা আমার, কি আপনি উঠুন। তো বাদবাকি সব ঠিকঠাকই ছিল, যাতায়াতের সময় খুব একটা বেশি কষ্ট হয়নি আমাদের। তারপরে কৃষ্ণনগরে নেমে আমরা বাস ধরে নিয়েছিলাম, একবারে চলে গেছিলাম সোজা শান্তিপুরে। শান্তিপুরে আমার টুকিটাকি কয়েকটা জিনিস কেনাকাটার ছিল, সেগুলো আমি কিনেছিলাম। তো মাঝখানে তিধা ভীষণ বিরক্ত করছিল, গরমে ঘেমে গেছে, তার সাথে একটু খিদেও পেয়েছিল, তো ভীষণ জ্বালাচ্ছিল বলে আর সেগুলোর ভিডিও করা হয়নি। তারপরে এই দেখো মানে এখন হচ্ছে তোমার বাস থেকে নামবো আর কি, তো ওরও একটু ঘুম ঘুম ব্যাপারটা লাগছে। তো আমি বললাম ঠিক আছে ঘুমাও, ঠিক টাইম আসলে আমি তোমাকে ডেকে দেবো। তো যাই হোক, কেনাকাটা করে সমস্ত কিছু করে একটা টোটো ধরেছিলাম। আসার সময় আর বাসে আসিনি, বাস ছিলও না, হয়তো পাঁচ মিনিট দাঁড়ালেই বাস চলে আসতো, কিন্তু আমি ভাবলাম চলো হাওয়াতে হাওয়াতে টোটোতে যাওয়া যাবে, কারণ আসার পথে বাসগুলোতে না ভীষণ ভিড় হয়, আর বসার জায়গা না পেলে মেয়ে নিয়ে আসতে একটু সমস্যা। ওই জন্য একটা টোটো ধরে হাওয়ায় হাওয়ায় গেলাম। দেখলাম চলো ভাড়াটা ডবল লাগে সেটাও ভালো, কিন্তু শান্তিতে রিল্যাক্সে আর কি আসতে পারবো। তারপরে এসে ওখান থেকে আমাদের দিগনগর বাজারে নামিয়ে দিল, সেখান থেকে আবার আমি একটা টোটো ধরলাম, টোটো ধরে আমাদের বাড়িতে আসলাম। তো বাড়ি এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা দেখতেই পাচ্ছ, হ্যাঁ এটা তো আর নতুন কিছু না, বাড়িতে আসলেই নিজের একটা মনে আনন্দ লাগে। কিন্তু এই খাটনিটা যে কী পরিমাণে হলো বলার মতো না। এসেই দেখছিলাম বাবা আর কি ওই সাইডে বসেছিল, তারপরে বাবার সাথে দিদা একটু কথা বললো, আর আমি তো এসেই ফ্যানটা চালিয়ে দিয়ে আর কি বসে পড়েছি। আর এদিকে দেখো বাবা কাঁঠাল খাচ্ছিল, কাঁঠাল, এদিকে মা রান্না চাপিয়ে দিয়েছিল। আর মা যেহেতু সকালে আমাকে ফোন করেছিল, তো ওই জন্য আর কি মা আমি মা বললো যে আয় বারবার করে, তো সেই জন্য আর কি আসলাম। তো ওই জন্য মাকে বলেছিলাম তুমি তাড়াতাড়ি রান্না করে দেবে, আমি বারোটার দিকে আবার বেরিয়ে যাব। তো আমার মোটামুটি এখন চলো স্নানটা আগে করে নিই। আর এই দেখো আমি আসতেই পিসি তো খুব খুশি হয়ে গিয়েছে, পিসি আমার পাশে চলে এসেছে, বলছে আমার ওটা ছবি তুলে দে। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো মানে গরমে ঘেমেও গেছি আর তার সাথে মানে ক্লান্ত।
আমার সব থেকে ভালো হতো আমি যদি একবারে ওই দিক দিয়ে চলে যেতাম, ভালো হতো। এবার মা যেহেতু ফোন করেছে, মাকে বলেছি যাচ্ছি, মা বলছে তুই ওদিকে যাবি আর আমার বাড়ি না এসে তুই চলে যাবি, এটা হয়? আয় দুপুরবেলায় দুটো খাওয়া দাওয়া করে যাবি। এবার আমি যদি ওই সোজাসুজি চলে যেতাম তো আমি বারোটা আটত্রিশে যে ট্রেনটা আছে ওটা পেয়ে যেতাম, এগারোটা কত ট্রেনটাই পেয়ে যেতাম। এবার এখানে আসাতে কী হলো, আমি এগারোটা পাঁচে এখানে এসে পৌঁছালাম। আমার স্নান করতে করতে এখন সাড়ে এগারোটা বাজে ঘড়িতে। এরপরে ধরো বারোটা আটত্রিশে যে ট্রেনটা আছে সেটা আমি ধরতে পারবো না, সাড়ে এগারোটা বেজে গেছে। ভাত টাত খেয়ে এখান থেকে কৃষ্ণনগর যেহেতু আমি আটত্রিশে ট্রেনটা ধরতে গেলে আমাকে বারোটা বাজতে পাঁচ মিনিট আগে বেরোতে হবে। কুড়ি মিনিটের মধ্যে ভাত খেয়ে আমার দ্বারা বেরোনো সম্ভব না, মানে আমাকে বেরোতে হবে একটা সাতচল্লিশে ট্রেনে। আর একটা সাতচল্লিশের ট্রেনে বেরোলে আমাকে ওটা চারটে দুয়ে নামাবে কাশিমবাজারে। চারটে দুয়ে যদি আমাকে কাশিমবাজার নামায় তাহলে আমার মোটামুটি বাড়ি যেতে যেতে সাড়ে চারটে, আর ও চারটের সময় গানের স্যার আসবে। জানি না কি হবে, আমাকে তো একটু বকা দেবে। সোমবারই ডেটটা ক্যান্সেল করেছি। আর তিধা এসেই, তিধা স্নান করে নে, ও এসে দেখো টিভি দেখতে লেগে গেছে। চলো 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 তাড়াতাড়ি চান করে নাও, চান করে নাও, ভাত খেতে হবে, আসো স্নান করে নাও, আসো। ও এসে টিভি দেখতে লেগে গেছে। আমি এবার চলো, এবার যে কাজের জন্য এসেছিলাম মেন যে ব্রাঞ্চ সেটা বন্ধ। এখানে একটা ব্রাঞ্চ আছে তোমার, এই ব্রাঞ্চে চলো দেখি এই ব্রাঞ্চ থেকে টাকা তোলা যাচ্ছে কিনা। তো এখন মোটামুটি বারোটা বেজে গেছে, আর মাকে আমি দেখতে আসলাম কি কি রান্না করেছে। তারপর আবার প্রেশার কুকারে আমি বলছি মা এটা কি ডাল? মা বলছে আমি সেরকম লাল লাল কালারের ডাল করেছো কেন? তো মা বলছে ওটা আমার কড়াই ধোয়া জল, <laughs> মানে কড়াই ধুয়ে জলটাকে ওর মধ্যে ফেলেছে, আমি আবার ভেবেছি ওটা ডাল। তো চলো দেখা যাক মা কী কী রান্না করেছে। আর মা যেহেতু কাঠে রান্না বান্না করে তো ওই জন্য হাঁড়িটা কড়াইটায় মাটি দিয়ে রান্না করে। তো আজকে আবার আমি আসবো বলে আবার গ্যাসে রান্না করেছে। তো মা করেছিল মোচার বড়া ভাজা, এটা হচ্ছে মোচার বড়া, মানে ডাল বাটা দিয়ে মটরের ডাল মোচা সেটাকে সিদ্ধ করে ভালো করে মেখে বড়াটা ভেজেছে। এই মোচার বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি তো ভালোবাসি খেতে, জানি না কে কে ভালোবাসে। আর তার সাথে করেছে মানে আমার ফেভারিট, মানে কি বলবো, মানে এত ভালো লাগে মোচা দিয়ে আলু দিয়ে, আর তার সাথে চিংড়ি মাছ দিয়েছে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম চিংড়ি মাছ দিয়ে খেলাম, মানে মা মোচা দিয়ে আলু দিয়ে এই দমটা করে তো আমার ভীষণ ভালো লাগে, মানে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে আবার এর মধ্যে চিংড়ি মাছ অ্যাড করেছে, মানে এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো, আমি মাকে বারবার বলছিলাম যে মা মোচা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের এই তরকারিটা খুব সুন্দর হয়েছিল, মানে সত্যি কথা বলছি এত সুন্দর হয়েছিল। আর তাতে আমার খিদেও পেয়েছিল, সকালে আমি একটা রুটি খেয়েছিলাম, তো খিদেও পেয়ে গেছিলো, মানে হাঁটাহাঁটি বেশি চলাচলি করেছি তো, আর বারোটা সাড়ে বারোটা বেজে গেছে ধরো, তো ওই জন্য আর কি বেশ মানে এক এত তৃপ্তি সহকারে খাবারটা খেয়েছিলাম দুপুরে বলে বোঝাতে পারবো না। এই যে মোচার বড়াগুলো রান্না করেছিল এটাই মা আর কি ভাজাতে রেখে দিয়েছিল, ভাজাতে খেয়েছি, আর এগুলো ঝোলে দিয়েছিল, তোমার মানে বাদ বাকি মোচাগুলো আর কি ঝোলে দিয়েছিল। আর এই দেখো ঝোলটা একদম গামাখা গামাখা করেছে, খুব একটা বেশি করেনি, কিন্তু ঝোলটা ভীষণ টেস্টি হয়েছিল বলে আমি বারবার চাইছিলাম। তো মা বলছে বড়াতে সব ঝোল টেনে নিয়েছে, আর কোনো ঝোল টোল নেই, এই যা আছে এই দিয়েই খেয়ে নে। তো এটা রান্না করেছিল, আর তার সাথে করেছিল রুই মাছের ঝাল। তো রুই মাছের ঝালটা মানে ওই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গেছিলো, লাস্টে অল্প কটা ভাত ছিল, যেটা মাছের ঝালটা একদম গাঢ় গাঢ় গা মাখা গা মাখা করে করেছিল, এই দিয়ে লাস্টে ভাতটা খেয়ে মানে কি বলবো এক রাশ তৃপ্তি। মানে নিজের হাতে রান্না করে খেতে খেতে এত আমার বিরক্ত লেগে গেছে না, কেউ রান্না করলে আমার এত ভালো লাগে, আর তাতে আজকে খিদেও পেয়েছে, মায়ের রান্নাটাও ভালো হয়েছে, একদম মন প্রাণ তৃপ্তি করে খেয়ে নিলাম।
খেয়ে দেয়ে নিয়ে এখন সত্যি কথা বলতে আমার বডিটা চলছে না, মনে হচ্ছে না এখন যদি একটু দু ঘন্টা রেস্ট করতে পেতাম, কিন্তু সেটা হবে না। তিধার পুরো দশ দিন ধরে গানের ক্লাসটা টিউশন কামাই হলে আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু গানের ক্লাসটা কামাই করা যাবে না। গানের ক্লাসটা আধ ঘন্টা হলেও করতে হবে, নতুন স্বরলিপিগুলো দেবে, স্যার আসবে একটু রিহার্সেল করাবে। কি ঘুম পাচ্ছে আর কি ক্লান্ত লাগছে, এত ক্লান্ত লাগছে বলে বোঝানো যাবে না।
দিয়ে আসবে নাকি জানি, আসছে মনে হয়, থাক থাক আসছে না চলে গেল জানি না, ওই তো আসছে আসছে। টালিখোলা দিয়ে আয় না, চ আয় বাবু আয়। টালিখোলা থেকে বাসেই হোক টোটোতেই হোক যা পাবো তাতে চল। হ্যাঁ বাজারে চল।
আমার ট্রেন ছিল একটা সাতচল্লিশে, আর আমি একটা বাজতে দশ মিনিট আগে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপরে একটা টোটো ধরে সোজা আমাদের পাড়াতেরই একটা ছেলে, তো ও টোটোটা ধরে সোজা চলে এসেছিলাম আমাদের দিগনগর বাজারে। আর ও টোটো থেকে নামতে নামতে আমি আবার আরেকটা টোটো পেয়ে গেছিলাম, যেটা কৃষ্ণনগর যাচ্ছিলো। আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর স্টেশনের দূরত্ব প্রায় সাত আট কিলোমিটার হবে। এবার ধরো সাত আট কিলোমিটার রাস্তা, তো এই টাইমটা না মানে ভিড় হয় বাসে খুব, তো ওই জন্য বাসে বাসে আর গেলাম না, টোটোতেই গেলাম। আর তিধা তো গোটা রাস্তা আজকে ঘুমাতে ঘুমাতে আসছে, বাসে উঠছে বাসে ঘুমাচ্ছে, ট্রেনে উঠছে ট্রেনে ঘুমাচ্ছে, মানে যেখানেই উঠছে ও সেখানেই ঘুমাতে লাগছে। তো চলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, খুব একটা বেশি দেরি হবে না। আর স্টেশনে গিয়ে একটু তাড়াতাড়ি পৌঁছানোটাই ভালো। আর আমার একটা ভুল হয়েছে, আমি আপ ডাউন ট্রেনটা কাট মানে টিকিটটা কেটে নিইনি, আবার টিকিটটা কেটে নিয়ে আসলাম। আর ট্রেনটাও অনেক লেট করেছিল, পঁচিশ মিনিট।
ভালোবাসি তাই এসো আজ গান গাই, গান ভালোবাসি তাই বুঝি কলতান।
আচ্ছা।
যারা ডেলি আপ ডাউন করে, যারা ডেলি যাতায়াত করে, তাদের কষ্টটা যে ঠিক কতটা আজকে বুঝতে পারলাম। তারাও ধরো একটা কাজের জন্য যায়, সেখানে গিয়ে মানে যে কাজের জন্য যায় সেটা করে। আমার মনে হয় যে মোটামুটি এক ঘন্টার রাস্তা ডেলি আপ ডাউন ঠিক আছে, কিন্তু তিন চার ঘন্টার রাস্তা ডেলি আপ ডাউন করা মানে ভীষণ কষ্টের ব্যাপার। দুপুরবেলায় মায়ের কাছে গেছিলাম বলে হয়তো দুটো ভাত কপালে জুটেছে, তো আমার দরকারটা পুরোপুরি আমার ছিল আর কি। তো না হলে আজকে মনে হয় আমার ভাতও খাওয়া কপালে জুটতো না, কারণ বাড়ি এসে এই গানের স্যার আসলো, দেখতেই পেলে, গান করলো। আর মা আমাকে একটা বিশাল বড় ব্যাগ হাতে ধরিয়ে দিয়েছে। তো ব্যাগের মধ্যে কি দিয়েছে আমি মানে জানিই না যে ব্যাগের মধ্যে কি দিয়েছে। আমি শুধু মাকে চেয়েছিলাম যে আমড়া দেওয়ার জন্য মাকে বলেছিলাম, আমাদের গাছে অনেক আমড়া হয়েছে তো, তাই বললাম তুমি তাহলে আমাকে কটা আমড়া দিও, আমি এখানে সবাইকে দেবো প্লাস আমিও খাবো। তারপরে দেখলাম যে এত বড় একটা ব্যাগ দিয়েছে। এখন ব্যাগটা খুলবো, আমি জাস্ট ব্যাগটা খুললাম, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখাই ব্যাগের মধ্যে মা কি কি দিয়েছে, চলো দেখাই আগে তোমাদেরকে।
এই ব্যাগটার মধ্যে তো এক ব্যাগ ভর্তি, এক ব্যাগ না, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো আমড়া দিয়েছে, একদম বাবা গাছ থেকে পেরেই দিয়েছে, একদম টাটকা তাজা একদম আমড়া। আমাদের গাছে কিন্তু আমড়াগুলো খুব সুন্দর খেতে, কোনো তিতকুটি ভাব নেই, টকটাও বেশ ভালো, আর আমড়াগুলো মোটা মোটা, বেশ মোটা মোটা হয়।
আর এখানে আবার এই দেখো লেবু, এইগুলো মনে হয় ওই কাকিমাদের গাছে হয়েছিল, তাই ওই কাকিমা আবার দিয়েছে, মা আবার আমাকে দিল। এই যে।
তো অনেক সুন্দর সুন্দর লেবু। আর মেন জিনিস
আর এর মধ্যে দেখো আমাদের গাছে একটা মোচা হয়েছে, এটাও মা আমাকে দিয়ে দিয়েছে। এই মোচাটাও আমি ব্যাগের মধ্যে করে বয়ে বয়ে নিয়ে এসেছি, এখন আমাকে রান্না করে। আমি বলছি এই মোচাটা দেওয়ার কি দরকার ছিল, তো মা বলছে গাছে ছিল, নিয়ে যা খাবি, তার জন্য আর কি দিল।
আর এইখানে দিয়েছে অনেক কত লাল
আর দেখো ডাটা দিয়েছে কত, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই। ডাটাগুলো ঢাল বাবু, শর্ট পাটা সরা, পাটা সরা, হুম ঢালো। এই দেখো এই ডাটাগুলো মা মানে বড় বড় করে দিতে পারবে না বলে দেখো কেটে একদম দেখো কেমন হয়ে গেছে, পুরো একদম ইয়ে হয়ে গেছে তোমার, মানে হেজে হেজে গেছে, ব্যাগের মধ্যে ভরা ছিল তো চাপে একসাথে। এই লাল ডাটাগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, এই যে ভীষণ ভালোও লাগে খেতে। আর তার সাথে ডাটা হচ্ছে তোমার সিদ্ধ হয় খুব সুন্দর, ছোট ছোট করে কেটে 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 দিয়েছে। পুঁই ডাটা আর এই ডাটাগুলো আলাদা করি, ব্যাস। রাত্রে আর কি রান্না করব, রাত্রের জন্য করেছিলাম একটু আলু সিদ্ধ ভাত, প্রেশারে দিয়ে দিয়েছিলাম। তো তিধা বললো মা, আমি তো ভাবলাম যে একার জন্য হলে আমি রান্না করতাম না, মানে একার জন্য হলে আমি মুড়ি টুড়ি খেয়ে নিতাম। তো তিধা বললো মা আমি মুড়ি খাবো না, তুমি একটু আলু সিদ্ধ ভাত রান্না করো, তার সাথে একটু ঘি, দেখতেই পাচ্ছ ঘি নিয়ে নিলাম। আর ডিম সিদ্ধ দিয়েছিলাম একটা, তো যেটা আবার তিধা আবার আমার পাতে অর্ধেকটা তুলে দিয়েছে। মানে কোনো জিনিস যদি আমি বলি আমি খাবো না, ওর জন্য যদি একার জন্য দিই, ও তোমাকে নিতেই হবে, কিচ্ছু করার নেই, তুমি একটুখানি নাও, তুমি একটুখানি নাও, তুমি একটুখানি নাও। তো আমাকে আবার ডিমটা দিয়েছে, তো আমি আবার এই দিয়েই খেয়ে নিই রাত্রের খাওয়া দাওয়াটা। তো এখানে হচ্ছে বিছানার উপরে কয়েকটা কুর্তি, তারপরে তোমার হচ্ছে ইয়ে নেওয়া হয়েছে, তো সেগুলো আর কি সব হাতাগুলো খুলে খুলে রাখছি। আজকে আর সত্যি কথা বলতে শরীরে কোনো এনার্জি নেই যে এগুলো সব তোমাদেরকে দেখাবো। তো পরের দিন নেক্সট একটা ভ্লগে।
চিটিং বাজি করেছে তো, মানে ও চিটিং বাজি করেছে, কতটা হাতা ছোট দেখো।
কে এটা হাতা দিয়ে দিয়েছে, তো এই হাতাটাকে ভাঁজ করতে হবে, দিয়ে একটু কাটিং করে নিতে হবে, দিয়ে হাতা লাগাতে হবে, বুঝেছো? আর বেশি বড় বড় হাতা সুতির কুর্তিতে ভালো লাগবে না, স্লিভলেস হাতায় বেশি ভালো লাগে, কিন্তু আমি ছোট ছোট করে হাতা লাগাবো, বুঝেছো? এটাতে বেশি কাপড় দিয়েছে, এটাতে অনেক বেশি কাপড় দিয়েছে, কিন্তু ওটাতে একটু কম দিয়েছে, কোনো ব্যাপার না, তুমি ভাঁজ করে নাও। তো যাই হোক, সিম্পল সিম্পল কয়েকটা কুর্তি নিয়েছি, হুম, এগুলো তোমাদেরকে নেক্সট দিন দেখাবো।
মানে এটা দিয়ে একটা গপু জামা বানিয়ে, এটা দিয়ে একটা গপু জামা বানিয়ে দেবো, এটা দিয়ে গপু হয়।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।